ওকে, তো আমরা চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আমাদের 6th chapter, আমাদের ফিজিক্স 1 বইয়ের মহাকর্ষ অভিকর্ষ এই অধ্যায়ের একটি নতুন সংক্ষিপ্ত প্রশ্ন পড়ব। এবং এই সংক্ষিপ্ত প্রশ্নটি হলো গ্রহের গতি সংক্রান্ত কেপলারের সূত্রগুলো আসলে কি এবং এই সূত্রগুলো আমরা যদি এক্সামে আসে কিভাবে লিখব সেগুলো সম্পর্কে আমরা এই ভিডিওটিতে জানব। তো আমি এখন কথা একদমই বাড়াবো না, কথা না বাড়িয়ে আমি গ্রহের গতি সংক্রান্ত কেপলারের যেই সূত্রগুলো আছে সেখানে চলে যাচ্ছি। ওকে, তো এইখানে গ্রহের গতি সংক্রান্ত বিজ্ঞানী কেপলার যেই তিনটা সূত্র দিয়েছিল সেই তিনটা সূত্র আমি এখানে সুন্দর মতো লিখে রেখেছি, ঠিক আছে? তো আমি এই কোশ্চেনটা শুরু করার আগে আমি কিছু কনসেপ্ট ক্লিয়ার করব এবং এর সাথে আমি যেটা করব সেটা হলো আমি একটু বলে দিব যদি কখনো এই কোশ্চেনটা আসে তাহলে আমরা আসলে লিখব কতটুকু। দেখেন এখানে আমি প্রথম সূত্র লিখে ব্র্যাকেটে কক্ষের সূত্র লিখে দিয়েছি, দ্বিতীয় সূত্র ক্ষেত্রফলের সূত্র এবং তৃতীয়টা সূত্র যেটা আছে সেটা হলো পর্যায়কালের সূত্র। তার মানে সূত্র আছে তিনটা, যেগুলো এই নীল কালারের লেখা, নিচে লাল কালি দিয়ে দাগ দেওয়া, এগুলো হলো সূত্র। তো কেউ যদি চান যে এটা আসবে, আমি বলে রাখলাম যে এটা সংক্ষিপ্ত প্রশ্নে আসবে এবং এটা যদি সংক্ষিপ্ত প্রশ্নতে আসে আপনারা চাইলে শুধুমাত্র এই যে এখানে দাগ দেওয়া আছে দেখেন এইখান থেকে এই পর্যন্ত শুধু সূত্রটুকু বিবৃতি করলেই হয়ে যাবে। আপনার যদি মনে হয় যে না এতখানি লেখা আমি লিখবো না, ব্যাখ্যাটুকু আপনি দিবেন না, আপনি চাইলে ব্যাখ্যাটাকেও স্কিপ করতে পারেন। শুধু প্রথম সূত্র কি কক্ষের সূত্র এটা লিখে দিলেন, দ্বিতীয় সূত্র কি ক্ষেত্রফলের সূত্র, এখান থেকে দেখেন এখানে দাগ দেওয়া আছে এতটুকু লিখে দিলেন। তারপর তৃতীয় সূত্র পর্যায়কালের সূত্র, এখান থেকে এই পর্যন্ত যেই একবারে বেসিক যে সূত্রটা সেটা লিখলেও আপনি একটা ভালো মানের নাম্বার পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি আগেই আপনাদের এই এত বড় কোশ্চেন দেখে যাতে ভয় না পান সেই ভয় ভীতির ব্যাপারটাকে একটু দূর করার চেষ্টা করলাম। এখন আমরা যেটা করব, সূত্রটা আসলে কি সেটা জানবো এবং সেটা জানার জন্য আমরা দুইটা জিনিস আগে জেনে আসব। সেটা কি? সেটা হলো আমরা জ্যামিতিতে কনসেপ্ট নাম্বার 1, সেটা হলো আমরা জ্যামিতিতে বিভিন্ন ধরনের শেপ শিখেছি, তাই না? যেমন বর্গর শেপ, তারপর মানে চতুর্ভুজের শেপ, বৃত্তের শেপ, ত্রিভুজের শেপ, এরকম বিভিন্ন ধরনের শেপ আছে। এবং আমরা প্রাসের ক্ষেত্রে যখন পড়েছিলাম চতুর্থ অধ্যায় প্রাস নিয়ে যখন আমরা পড়াশোনা করেছিলাম তখন আমরা অধিবৃত্তাকার শেপ সম্পর্কেও জেনেছি। তো এই চ্যাপ্টারে আমরা একটা নতুন শেপ সম্পর্কে জানবো এবং এই শেপটা হলো উপবৃত্ত শেপ, ঠিক আছে? উপবৃত্ত। এবং এই উপবৃত্ত শেপটা কিছুটা এরকম, আমি যেটা আঁকলাম এরকম। অধিবৃত্ত যেমন ছিল অর্ধবৃত্তর আকৃতির এবং উপবৃত্তটা হলো এরকম একটা ডিম্বাকৃতির একটা শেপ, ঠিক আছে? তো এই উপবৃত্ত সম্পর্কে একটা ধারণা আমার লাগবে কোথায়, এই কেপলারের সূত্রের ক্ষেত্রে আমার এই উপবৃত্ত শেপটা লাগবে। যারা আপনারা অলরেডি ম্যাথের বিভিন্ন জায়গায় এই উপবৃত্ত নিয়ে পড়াশোনা করেছেন তারা অলরেডি জানেন যে উপবৃত্ত নামের একটা আলাদা একটা শেপ আছে এবং সেটা দেখতে এরকম। তো আমাদের এতটুকু জানলেই হবে, কারণ আমরা আসলে ম্যাথ করব না, আমরা করব হলো ফিজিক্স, তাই না? আমরা ফিজিক্স সলভ করব। তো আমি যতটুকু জানবো সেটা হলো আমাদের জ্যামিতিতে একটা শেপ আছে এবং এই উপবৃত্ত সম্পর্কে আরেকটা ইনফরমেশন আমরা জেনে রাখবো, সেটা হলো বৃত্ততে যেমন আমাদের সেন্টার বা কেন্দ্রটা কোথায় থাকে, বৃত্ততে সেন্টার বা কেন্দ্র থাকে মিডলে, কিন্তু উপবৃত্তের এই উপবৃত্তের সেন্টার থাকে হলো দুইটা, ঠিক আছে? তার মানে উপবৃত্তর মেন আমাদের নর্মাল বৃত্তের যেমন একটাই কেন্দ্র থাকে, ফোকাস একটা থাকে, কিন্তু উপবৃত্তর কেন্দ্র কিংবা ফোকাস থাকবে দুইটা। এবং কোথায় কোথায় থাকে, এটা যদি একটা উপবৃত্ত হয় একটা ফোকাস থাকে এখানে এবং একটা ফোকাস থাকে এইখানে। তাহলে আমরা যেটা বুঝলাম সেটা হলো আমাদের এই কেপলারের সূত্রের জন্য আমাদের একটা কনসেপ্ট লাগবে, সেটা হলো উপবৃত্তর কনসেপ্ট। এবং উপবৃত্ত সম্পর্কে আরেকটা যেটা ইনফরমেশন পেলাম সেটা হলো বৃত্তর যেমন কেন্দ্র থাকবে একটা, উপবৃত্তের কেন্দ্র থাকে দুইটা, একটা শুরুর থেকে এই এদিক বরাবর হয় আর একটা শেষের দিক থেকে এই দিক বরাবর হয়। এগুলো নিয়ে আপনাদের ম্যাথ আছে, এত কিছু আমাদের জানার দরকার নেই। এই একটা কনসেপ্ট এতটুকু জানলে আমার জন্য এনাফ। এরপর আমি চলে যাব কনসেপ্ট 2-তে, এবং এটা একটা একবারে ইজি কনসেপ্ট, সেটা হলো পর্যায়কাল ব্যাপারটা কি। পর্যায়কাল ব্যাপারটা আসলে কি? পর্যায়কাল ব্যাপারটা একবারে সিম্পল একটা ব্যাপার, সেটা হলো একটা যদি বৃত্তাকার পথ থাকে, এখান থেকে যদি কোনো একটা বস্তু যাত্রা শুরু করে পুরা পথটা যদি ভ্রমণ করে আবার সেই একই জায়গায় আসে, সেম জায়গায় যদি আসে, তাহলে তার যেই সময়টা লাগে, তার মানে একটা বৃত্তাকার পথ কিংবা একটা রাউন্ড শেপ, বৃত্তাকার পথ বা রাউন্ড শেপ ভ্রমণ করতে যে সময় লাগে সেটা হলো আমার পর্যায়কাল। তার মানে এই পর্যায়কালের ব্যাপারটা আমরা বুঝলাম, এটাকে টি দ্বারা প্রকাশ করা হয়, ক্যাপিটাল টি দ্বারা। এই কনসেপ্ট এতটুকু জানলেই হবে। তাহলে যদি উপবৃত্তের ক্ষেত্রে যদি আমি চিন্তা করি যে এখান থেকে কোন একটা বস্তু যাত্রা শুরু করছে, তাহলে এটার ক্ষেত্রে পর্যায়কাল কি হবে? পুরা এই পথটা পরিভ্রমণ করতে যেই সময়টা লাগবে সেটা হবে সেই বস্তুটার পর্যায়কাল। উপবৃত্তের ক্ষেত্রে সব কিছুর ক্ষেত্রে একই রকমের, যে একটা সার্কেল বা একটা রাউন্ড শেপ যদি কোনোভাবে একটা ঘুরে আসে, একটা বৃত্তাকার একটা পথ যদি ঘুরে আসে, তাহলে একটা বস্তুর যেই সময় লাগবে সেটা হলো পর্যায়কাল। তো এই দুটো কনসেপ্ট জানলে আমি এখনই শুরু করে দিব যে আসলে কেপলারের সূত্রটা কি নিয়ে বলছে বা কিভাবে বলছে।
তো এই গেল আমার কনসেপ্ট। এখন আমি চলে যাই যে আসলে এইখানে কি বলা আছে। তো আমাদের এই কনসেপ্ট দুইটা যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে আমরা এখন জানবো যে আসলে এই গ্রহর গতি সংক্রান্ত কেপলারের সূত্রতে কি বলা আছে। তো শুরুতেই যেহেতু কোশ্চেনটার নামই যে গ্রহের গতি, তার মানে আমরা ধরে নিতে পারি যে বিজ্ঞানী কেপলার যে সূত্রগুলো দিয়েছে সেগুলো আসলে নর্মাল কোনো বস্তু নিয়ে না, এটা আসলে বিভিন্ন গ্রহ নিয়ে এই সূত্রগুলো দেওয়া হয়েছে, বিভিন্ন গ্রহর জন্য এই সূত্রগুলো দেওয়া হয়েছে। যেমন পৃথিবী, মঙ্গল গ্রহ, বৃহস্পতি গ্রহ, আরও যত গ্রহ আছে তাদের জন্য এই সূত্রগুলো তিনি দিয়েছে। আচ্ছা, তো আমি প্রথম সূত্রতে চলে যাচ্ছি, এটাকে কক্ষের সূত্র বলা হয়ে থাকে। তো এই প্রথম সূত্রে কি বলা আছে? বলা আছে সবগুলো যে গ্রহ আছে, সব গ্রহ সূর্যকে, আমরা জানি যে গ্রহরা আসলে সূর্যের চারদিকে সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকে, তাই না? তো এই গ্রহগুলো কিভাবে ঘুরবে? সব গ্রহগুলো সূর্যকে উপকেন্দ্রে রেখে উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ করবে, ঠিক আছে? সব গ্রহগুলো সূর্যকে উপকেন্দ্রে রেখে উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ করবে। এখন এই উপকেন্দ্রটা কি? উপকেন্দ্রটা হলো এই যে একটু আগে যে আমি কেন্দ্রর কথা বলতেছিলাম, ফোকাসের কথা বলতেছিলাম, এটা কি উপবৃত্তের ক্ষেত্রে বলে উপকেন্দ্র। বৃত্তর ক্ষেত্রে যেভাবে আমরা কেন্দ্র বলি, উপবৃত্তর ক্ষেত্রে এটাকে আমরা বলি উপকেন্দ্র। তাহলে বলতেছে কি, এই যে গ্রহগুলো আমাদের যত গ্রহ আছে, এই গ্রহগুলো যে সূর্যকে কেন্দ্র করে যে ঘুরতে থাকে, এটা যদি সূর্য হয়, এটা যদি সূর্য হয়, যে কোনো গ্রহ যে ঘুরবে, এই গ্রহগুলো এই সূর্যটাকে একটা উপবৃত্তাকার পথে রাখবে। উপবৃত্তাকার পথের কোথায় রাখবে? উপবৃত্তাকার পথে আমি কি বলছি, একটা উপবৃত্তাকার পথে দুইটা ফোকাস থাকবে, একটা এদিকে থাকে, একটা এটা থাকে। তো যে কোনো একটা ফোকাসে সূর্যকে রেখে তারপর মনে করেন এটা আমাদের পৃথিবী, এই পৃথিবীটা ঘুরতে থাকবে উপবৃত্তাকার পথে। এটাই এখানে বলা আছে। আর কি বললাম, এগুলাকে বলি আমরা কি বলি এই দুটো জায়গাকে, এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি ফোকাস, বাংলায় বলতে পারি আমরা এটাকে উপকেন্দ্র। তাহলে আমাদের গ্রহর গতি সম্পর্কে কেপলার কি বলছে, সব গ্রহ, যে কোনো গ্রহই সূর্যকে উপকেন্দ্রে রেখে, একটা উপকেন্দ্রে রাখবে। কিসের উপকেন্দ্র? একটা উপবৃত্তের উপকেন্দ্রে রাখবে, রেখে উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ করবে। এই হলো ওর প্রথম সূত্র। চলে যাচ্ছে, এখানে একটা চিত্র দেওয়া আছে, দেখেন PQRS একটা সুন্দর চিত্র দেওয়া আছে এবং এখানে সূর্যটা আঁকা আছে। তো এখানে দেখেন আরো একটা এফ ডট দেওয়া আছে, এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এটা যদি এফ প্রাইম হয়, এটা হলো এফ, শুধু এফ। হ্যাঁ, একটা উপবৃত্তের দুইটা ফোকাস থাকে, তো এখানে আমরা দুইটা ফোকাস বুঝাইছি কিভাবে, একটা ফোকাস এফ এবং আরেকটা ফোকাস হলো এফ প্রাইম। যেহেতু দুইটা ফোকাসে তার সূর্যটাকে রাখা পসিবল না, যে কোনো একটা ফোকাসে সূর্যটা থাকবে। আছে এখানে কোন প্রথম ফোকাসটাতে সূর্য আছে, তাহলে চিন্তা করেন যে এখানে পৃথিবী ঘোরা শুরু করছে, পৃথিবী হোক অন্য যে কোনো গ্রহ হোক, মঙ্গল, বৃহস্পতি, শনি, যা আছে তা যে কোনো একটা গ্রহ হোক, এরা একটা উপবৃত্তাকার পথ ক্রিয়েট করে সেটার একটা ফোকাসে, যে কোনো একটা ফোকাসে সূর্যকে রেখে ঘোরা শুরু করবে। ঠিক আছে, এটাই হলো আমাদের কেপলারের প্রথম সূত্র। তো এখানে দেখেন আমি ব্যাখ্যা দিয়ে দিয়েছিলাম যে চিত্রে PQRS একটি উপবৃত্তাকার পথ এবং কেপলারের সূত্র অনুসারে সূর্য যে কোনো একটি ফোকাসে থাকবে এবং গ্রহসমূহ উপবৃত্তাকার পথে ঘুরতে থাকবে। তাহলে ওই একই জিনিসই বলতেছে যে আসলে কেপলার বলে গেছে যে সকল গ্রহগুলো সূর্যকে একটা উপবৃত্তাকার পথের যে কোনো একটা ফোকাসে রেখে তারপর তার চারদিকে ঘুরতে থাকবে সেই উপবৃত্তাকার পথে, ঠিক আছে। এটাই হলো কক্ষের সূত্র, সেই কক্ষপথটাকে এটা নির্দেশ করে বলতেছে, এর জন্য এটাকে কক্ষের সূত্র বলা হচ্ছে, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি তারপরেরটাতে, দ্বিতীয় সূত্র বা ক্ষেত্রফলের সূত্র, এটাতে চলে যাচ্ছি। এবং এখানে দেখেন বলা আছে যে যে কোনো গ্রহ এবং সূর্যের সাথে সংযোগকারী সরলরেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করবে, ঠিক আছে। এই জিনিসটা আমি একটু বুঝাই। দেখেন আমি এখানে যে চিত্রটা আছে সেটা এখানে একটু আঁকি, দেখেন কি করা আছে এখানে। এখানে আমাদের এই জায়গাটাতে আছে আমাদের সূর্য, আরো একটা ফোকাস আছে এখানে, দুইটা ফোকাস আছে। তো এটা যদি এফ ফোকাস, এটা এফ প্রাইম, এটা সূর্যটা এখানেই আছে, এটাতে সূর্য নাই, সমস্যা নাই। আমি চিন্তা করি আমাদের পৃথিবী এখানে, পৃথিবী সূর্যকে এই একটা ফোকাসে রেখে এই উপবৃত্তাকার যে পথটা সেখানে ঘুরতেছে। তা আমাদের এই সূত্রে কি বলা আছে? আমাদের এই সূত্র বলা আছে যে, দেখা যাচ্ছে কি? হ্যাঁ, এখান থেকে দেখা যাচ্ছে ভালোভাবে। তো এইখানে বলা আছে যে কোনো গ্রহ এবং এই দেখেন, এই আমি তো বলেই দিলাম যে আমাদের পৃথিবী কি সূর্যকে একটা উপবৃত্তের ফোকাসে রেখে, যে কোনো একটা ফোকাসে রেখে ঘুরতেছে, এটাতে কোনো সমস্যা নাই। দ্বিতীয় সূত্র কি বলছে? যে কোনো গ্রহ এবং সূর্যের সাথে সংযোগকারী সরলরেখা, যদি আপনি এই পৃথিবী এবং সূর্যের সাথে যদি একটা সংযোগকারী সরলরেখা মিলায় দেন, তাহলে এই সংযোগকারী সরলরেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করবে, সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করবে। তাহলে এই ব্যাপারটা কি বলতেছে? আপনি এই পয়েন্টগুলার, এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, তারপর এই একটা পয়েন্ট এবং এই একটা পয়েন্টের নাম দিয়ে দেন। এখানে সমান সময় সমান ক্ষেত্রফল অতিক্রম কিভাবে করবে? কে করবে? সংযোগকারী সরলরেখা। এই যে সংযোগকারী সরলরেখা, তার মানে এটা এবং এটা সংযোগকারী সরলরেখা। এরা এই রেখাটার এই পি বিন্দু থেকে কিউ বিন্দুতে আসতে যেই সময়টা লাগবে শুধু এই রেখাটার, যদি এই যে দেখেন মনে করেন এটাই এই রেখাটা, এটা এইখান থেকে ঘুরে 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 এইভাবে আসতে, এই জায়গাটা ভরাট করে আসতে আসতে যেই টাইমটা লাগবে, আস্তে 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 যদি আসতে যেই টাইম লাগবে, ঠিক অপোজিটে এই রেখার বাড়তি এবং এই রেখার বাড়তি অংশ এই আর এস, এখান থেকে এই রেখাটা মনে করেন এটা ঘুরতে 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 এখানে এই পর্যন্ত এসে পড়ছে, এই রেখাটার কতখানি টাইম লাগবে? সেম টাইমটুকুই লাগবে। তার মানে এইখান থেকে যে লম্বা একটা রেখা আছে, লম্বা একটা রেখা, এই রেখাটার এতখানি দূরত্ব আসতে যে টাইমটুকু লাগবে, পুরোটুকু ভরাট করে করে আসতে যে টাইমটুকু লাগবে, ঠিক তার অপোজিটে এই ছোট্ট রেখাটা, এই বড় রেখাটার অপোজিটের ছোট্ট রেখাটাও আস্তে আস্তে যদি ভরাট করে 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 এই পর্যন্ত যায়, এটার অপোজিটের এই পর্যন্ত আসে, তাহলেও সেই একই টাইম লাগবে, ঠিক আছে। এবং এটা এখানে বলা আছে যে যে কোনো গ্রহ এবং যে কোনো একটা গ্রহ এবং সূর্যের সাথে সংযোগকারী সরলরেখা যদি এভাবে ঘুরে ঘুরে পুরোটা ভরাট করে করতে যেই টাইমটা একটু লাগে, তাদের অপোজিটেও সেম এই রেখাটার বাকি অংশ, এই রেখাটা কি একটা পুরোটুকু দাগ দিলে এতটুকু হয় না, তো এইটার যতখানি টাইম লাগবে পুরোটুকু কভার দিতে, এ পাশ থেকেও যদি আপনি ঘুরেন এইটুকু ভরাট করতে ওর একই টাইম লাগবে, ঠিক আছে? তো নর্মালি আমি একটু বোঝানোর ট্রাই করলাম, কতটুকু বুঝতে পারছেন আমি ঠিক বুঝতেছি না। তারপর আমি আরেকবার সিম্পলি বলি যে দেখেন এখানে বলা আছে শুধু এই সূর্য এবং পৃথিবীর সংযোগকারী সরলরেখা কে এই রেখাটা মনে করেন এটাই সেই রেখা, তো এই রেখাটা পুরাটা ঘুরে আসতে, এই জায়গাটাতে ঘুরে আসতে কতক্ষণ টাইম লাগবে? এই রেখাটা তো অনেক বড়, তাই না? এই জায়গাটাও তো বড়, রেখাটা যদি বড় হয় জায়গাটাও বড়। এই পুরোটুকু ভরে আসতে ওর যেই টাইমটুকু লাগবে, এটার অপোজিটের জায়গা এবং এই রেখাটার অপোজিটের জায়গা, এতটুকু জায়গাটাতে দেখেন এই রেখাটা বড় হইলে কি এই রেখাটা তো ছোট, এই স্পেসটুকু তো ছোট, বড় রেখার পুরো স্পেসটা ভরতে বেশি সময় লাগলে ছোট রেখার এই ছোট স্পেসটুকু ভরতে সে একই সময় লাগবে, ঠিক আছে? এই ব্যাপারটা এখানে বলা আছে। যতটুকু বুঝাইলাম, যদি না বুঝতে পারেন একটু স্লো করে দেখেন, বুঝতে পারবেন, I hope so. আর না হলে কমেন্টে আমাকে জানাবেন, না বুঝতে পারলে আমি এটা নিয়ে আবার আলোচনা করে দিব। এবং দেখেন এইখানে আসলে এই কথাটাই লিখছে যে কোনো গ্রহের কক্ষপথের পি থেকে, যেমন এখানে এই চিত্রটার বর্ণনা দিয়েছে যে কোনো একটা গ্রহের কক্ষপথের পি থেকে কিউ এ যেতে যে সময় লাগে, ঠিক তার বিপরীতে আর কি আর থেকে এসে যেতেও একই সময় লাগে। সূর্য যদি এফ ফোকাসে থাকে তবে পি এফ কিউ এবং আর এফ এস এর ক্ষেত্রফল, মানে এই যে এই ক্ষেত্রফল এবং এই ক্ষেত্রফলটা আসলে সমান, ঠিক আছে? মানে এই ক্ষেত্রফলটা অতিক্রম করতে যে সময় লাগতেছে, এই ক্ষেত্রফল অতিক্রম করতে একই সময় লাগতেছে, ঠিক আছে? তো এতটুকু আপাতত বুঝলেই হবে। আমি আবারও বলতেছি, যদি বর্ণনাটা গ্যাঞ্জাম মনে হয়, আপনি যদি এতটুকু এই যে এখান থেকে দাগ দেওয়া আছে এতটুকু যদি কভার করতে পারেন এবং পরীক্ষার হলে লিখতে পারেন, এনাফ, ঠিক আছে? তো এরপরে আমি চলে যাচ্ছি পর্যায়কালের সূত্র, যেটা নিয়ে আমি প্রথমেই কনসেপ্ট 2 এ আলোচনা করেছিলাম যে পর্যায়কালটা আসলে কি। পর্যায়কাল হলো একটা বৃত্তাকার পথ বা একটা রাউন্ড শেপ ভ্রমণ করতে যে সময় লাগে সেটা হলো পর্যায়কাল, তাই না? তাহলে আমাদের এখানে কি বলছে, প্রতিটি গ্রহের পর্যায়কালের বর্গ। তার মানে মনে করেন এই যে পৃথিবী যে ঘুরতেছিল সূর্যকে কেন্দ্র করে, যে ঘুরে আসতে এখান থেকে আসতে তার কত সময় লাগছে, টি সময় লাগছে, এবং এটাই ওর পর্যায়কাল। তাহলে পৃথিবী যদি এই সূর্যকে ফোকাসে রেখে উপবৃত্তাকার পথে ঘুরে আসে, তাহলে ওর পর্যায়কাল যদি টি হয়, তার বর্গ কিসের সমানুপাতিক? প্রতিটি গ্রহের পর্যায়কালের বর্গ সূর্য হতে ওই গ্রহের গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। গড় দূরত্বটা কি বোঝাচ্ছে?
এই যে গ্রহটা যে সূর্য থেকে কোন দূরত্বে বিভিন্ন টাইমে বিভিন্ন দূরত্বে থাকবে, তাদের সেই দূরত্ব, প্রত্যেকটা দূরত্ব যদি আপনি গড় বের করেন, সেই গড় দূরত্ব যদি আর হয় বা সামথিং একটা দূরত্ব আপনি পাইলেন, প্রত্যেকটা স্থানের গড় বের করে একটা গড় দূরত্ব আপনি পাইলেন, সেই দূরত্বটার ঘনফলের সমানুপাতিক। তার মানে ওর পুরোটুকু ঘুরে আসতে যে সময় লাগে তার বর্গ কিসের সমানুপাতিক? সূর্য থেকে আপনার গ্রহটি কত দূরত্ব আছে তাদের গড়ের সেই যে গড় দূরত্বটা পাইছেন, যদি মনে করেন সেটা আর, সেই আর এর কিউবের সমানুপাতিক। তার মানে পর্যায়কালের বর্গ কিসের সমানুপাতিক? এই গ্রহ এবং সূর্যের মধ্যকার ডিস্টেন্সের ঘনফলের সমানুপাতিক। ঠিক আছে, তো এইটাই দেখেন এখানে বলা আছে প্রতিটি গ্রহের পর্যায়কালের বর্গ সূর্য হতে ওই গ্রহের গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। মনে করি গ্রহের সূর্যকে প্রদক্ষিণ করতে মোট টি সময় লাগে, যেমনটা আমি বললাম যে এই গ্রহটার সূর্যকে প্রদক্ষিণ করতে টি সময় লাগে, অর্থাৎ পর্যায়কাল যদি টি হয়, এখন গ্রহের সূর্য থেকে যদি গড় দূরত্বটা আর হয়, এই সূত্র অনুসারে এটার বর্গ কিসের সমানুপাতিক? এটার ঘনফলের সমানুপাতিক। ঠিক আছে, এটা একটা সিম্পল সূত্র, এটাও সিম্পল। এটা খালি বলছে এই রেখাটার পুরো এই ক্ষেত্রটা ভরাট করে করে আসতে যেই সময় লাগে, এদের অপোজিটের এই ছোট রেখাটার, এটার অপোজিটের এই ছোট রেখাটার এই ছোট এই ক্ষেত্রফলটা ভরাট করে করে যেতে একই টাইম লাগবে। ঠিক আছে, এটা। আর প্রথম সূত্রটা আরো ইজি, এবং এটা বলছে যে প্রত্যেকটা গ্রহ সূর্যকে একটা উপবৃত্তাকার পথে একটা উপবৃত্তের ফোকাসে রেখে সুন্দর করে ঘুরতে থাকবে। ঠিক আছে, এই হলো আমাদের কেপলারের সূত্র, যেটা প্রায় মাঝে মাঝেই বোর্ডে হুটহাটে এসে পড়ে। অতটা বেশি ইম্পর্টেন্সও না, যদি কোশ্চেন ইজি হয় এটা সম্ভবত আসবে না, আর যদি কোশ্চেন হার্ড হয় তখন এসে পড়বে, এবং তখন আপনাদের পুরোটুকু না লিখলেও চিত্রটা দিয়ে যদি শুধু এই বর্ণনাটুকু শুধু লিখতে পারেন সূত্রগুলো ব্যাখ্যা বাদে, তাহলে আপনারা সুন্দরভাবে একটা ভালো নাম্বার পেয়ে যাবেন আশা করি। তো এই ছিল আমাদের কেপলারের সূত্র। আমি আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন। আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এর পরের ভিডিওতে আমরা মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের রচনামূলক প্রশ্ন সলভ করবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, ফিজিক্স পড়াশোনা করতে থাকবো। আল্লাহ হাফেজ।